হ্যালো বন্ধুরা, আজকেও চলে এলাম। তো দেখো চিংড়ি মাছের কারি নিয়ে চলে এসেছি। আর কারি বলতেই তো করতেই হবে। তো এই দেখো চিংড়ি মাছগুলো, এটা শুধুমাত্র ছেলের জন্য আনা হয়েছে, আমাদের জন্য অন্য মাছ এনেছে। তো এই দেখো চিংড়ি মাছগুলো, ছটার মতো চিংড়ি মাছ আছে। তো এগুলো দাড়ি গোপগুলো সব ফেলে দেবো, ফেলে দিয়ে এগুলোকে পুরো ন্যাড়া করে দেবো। তো দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো, আর সত্যি কথা বলতে কি, চিংড়ি মাছের তো মানে পরিষ্কার করতে গেলে ওর মধ্যে কিছুই থাকে না, ওই দেখো সবই ফেলে দিতে হয়। আর আমি তো সব ফেলে দিই, এখন কে কেমন করে পরিষ্কার করে আমি জানি না, কিন্তু আমি এরকমভাবেই পরিষ্কার করি। এই দেখো সব ফেলে দিচ্ছি। আর এতটুকুন শক্ত যদি কিছু থাকে এই মাছের মধ্যে আমার ছেলে খাবে না, ওর একদম পরিষ্কার লাগবে। তো এই দেখো সব ফেলে দিয়েছি, ফেলে দিয়ে একদম পুরো ন্যাড়া বুড়োটাকে একদম ছোট্ট শিশু করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো একটু মজা করলাম, কেউ কিছু মনে করো না। তো এই করে আমি সবগুলো মাছ একবারে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো খোসাগুলো প্রচুর শক্ত, দেখতেই পাচ্ছ খোসাগুলো অনেকটাই শক্ত। এগুলো যদি না ফেলে দিই তাহলে ভেতরে কিছুই ঢুকবে না, আর হচ্ছে আমার ছেলে খাবেও না। তো একে একে আমি এই করে সবগুলো মাছ ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে এই দেখো, আর কারি বলতে আমার আলু তো দিতেই হবে, আলু ছাড়া কোনো তরকারি হয় না আমার ছেলের। তো এই দেখো বড় বড় ডুমো ডুমো করে মাংসের মতো আলু কেটে নিয়েছি। আলুগুলোকে একটু ভেজে নেব সুন্দর করে, লাল লাল করে ভেজে নেব। ভেজে আমি এগুলোকে আলাদা তুলে রেখে দেব। তারপরে ওই তেলের মধ্যেই মাছটা ভেজে নেব। তো আলু ভাজা হয়ে গেছে আমার। তারপরে দেখো মাছের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিলাম মাছটা। এবার আমি মাছগুলোকে ভেজে নেব আলু ভাজার তেলেই। তো দেখতেই পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি মাছটা ভেজে নেব। তো দেখো যখন চোচা শুদ্ধ ছিল কতগুলো দেখা গিয়েছে, এবার পরিষ্কার করার পরে দেখো কতটুকুন দেখা যাচ্ছে। তো মাছগুলোকে আমি একটু সুন্দর করে ভেজে নেব। এদিকে দেখো আলুগুলোকে ভেজে আমি পাশে রেখে দিয়েছি। তারপরে এই দেখো ওদের জন্য আবার বোয়াল মাছ, এটাও করব। এটা হবে লাউ দিয়ে, বোয়াল মাছটা লাউ দিয়ে হবে।
তারপর আমি মাছগুলোকেও লাল লাল করে ভেজে নেব। এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা এখানে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলার মধ্যে কি কি আছে? পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, লঙ্কা আছে, আর আমি টমেটো দিয়েছি। তারপরে ফোড়নে জিরে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। যেহেতু এটা কারি হবে, মাখা মাখা হবে, বেশি ঝোল দেবো না, অল্প ঝোল দেবো। আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণ জল দেব। তো এই দেখো আমার ঝোলটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে ঝোলটা। তো আমি এখানে গরম মশলাটাও দিয়ে দিয়েছি। এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। তোমরা কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসো? আর আজকের ভিডিওটা একটু বই বেশি বড় হয়ে গেছে, জানি তোমরা বড় ভিডিও পছন্দ করো না, কিন্তু কি করব বলো, এবার ফেসবুকে কাজ করছি তো নিয়ম মেনেই কাজ করতে হবে, তাই না বলো? তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।